বন্ধুরা, আমাদের স্কুল জীবনে আমরা অনেক কিছুই শিখি, কিন্তু আমরা আমাদের জীবনের অর্থকে কিভাবে পরিচালনা করব এই জিনিসটা আমাদেরকে স্কুলে শেখানো হয় না। আর এই কারণে আমরা অধিকাংশ মানুষই আমাদের কর্মজীবনে যখন প্রবেশ করি, আমরা যখন অর্থ উপার্জন করতে শুরু করি, তখন আমরা এটা বুঝতে পারি না যে সেই অর্থ আমরা কোথায় কিভাবে বিনিয়োগ করব। আমরা অনেকেই অন্যের পরামর্শ অনুযায়ী সেই সময় আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তগুলো নিই। আবার অনেক সময়তে আমরা অনেকেই কোনো বিনিয়োগ না করে মনের আনন্দে আমাদের সব উপার্জিত অর্থ আমরা খরচ করে দিই। লেখক Cary siegel ও তার জীবনে এই রকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং তিনি তার জীবনের অভিজ্ঞতার থেকে Why Didn't They Teach Me This In School এই বইটা লিখেছেন। এই বইতে তিনি আমাদেরকে আমাদের অর্থকে পরিচালনা করবার জন্য একটা পথ দেখিয়েছেন। তিনি তার বইতে একটা বাজেট সেট করা, সঞ্চয় করা, বিনিয়োগ করা এবং একটা সম্পদ গড়ে তোলা সম্পর্কে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আপনি যদি একজন উদ্যোক্তা হন, অথবা আপনি আপনার জীবনে যদি সবেমাত্র অর্থ উপার্জন করতে শুরু করেছেন, অথবা আপনি আপনার আর্থিক ভবিষ্যতের উপরে একটা নিয়ন্ত্রণ পেতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। সিগেল তার এই বইয়ের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থার শূন্যতাকে পূরণ করবার একটা চেষ্টা করেছেন, যাতে মানুষ তাদের জীবনে একটা সচেতন আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, আমাদেরকে আমাদের স্কুলের জীবনে কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা শেখানো হয় না, যেমন অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগ করা, ক্রেডিট স্কোরের সক্ষমতা। আর এই কারণে আমরা যখন অর্থ উপার্জন করতে শুরু করি, আমরা আমাদের অর্থের ঠিক করে পরিচালনা করতে পারি না। লেখক তার বইয়ের মাধ্যমে মানুষের এই সমস্যার একটা সমাধান করবার চেষ্টা করেছেন। লেখক তার নিজের জীবন থেকে এটা বলেছেন, তিনি যখন প্রাপ্তবয়স্কে প্রবেশ করেছিলেন তার কোনো অর্থনৈতিক জ্ঞান ছিল না এবং এই কারণে তিনি অনেক সমস্যার মধ্যে পড়েছিলেন। তিনি একটা মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠার কারণে জীবনে আর্থিক ওঠানামাগুলোর মধ্যে দিয়ে গেছিলেন। অবশেষে তিনি তার ব্যক্তিগত জীবনে বছরের পর বছর পরীক্ষা নিরীক্ষা করে একটা আর্থিক সাফল্য পেয়েছিলেন। তিনি তার নিজের জীবনের দ্বারা অনুপ্রাণিত হয়ে তার এই আর্থিক জ্ঞানের কৌশলগুলোকে একক করবার সিদ্ধান্ত নেন এবং Why Didn't They Teach Me This In School এই বইটা লেখেন। তিনি তার বই জুড়ে একটা বিষয়ের উপরেই জোর দিয়েছেন যে স্কুলে লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে অর্থ পরিচালনা করবার যেন শিক্ষা দেওয়া হয়। তিনি এটা মনে করেন যে স্কুল যদি তরুণদের প্রয়োজনীয় অর্থ ব্যবস্থাপনার দক্ষতার সাথে সজ্জিত করে, তাহলে তারা আত্মবিশ্বাসের সাথে জীবনের অর্থনৈতিক চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করবার জন্য প্রস্তুত হতে পারবে। লেখক বলেছেন, একবার যখন আমরা আমাদের শিক্ষা শেষ করে কর্মজীবনে প্রবেশ করি এবং অর্থ উপার্জন করতে শুরু করি, তখন প্রথম যে সবথেকে বড় সমস্যার আমরা সম্মুখীন হই সেটা হলো কর সম্পর্কিত। আমরা এটা বুঝতে পারি না যে কিভাবে কর আমাদের উপার্জনের উপরে একটা প্রভাব ফেলতে পারে। লেখক তার বইতে এই কর সম্পর্কিত ব্যাপারগুলোকে ভালো করে বুঝিয়েছেন যাতে মানুষ এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারে।
এরপর লেখক বলেছেন, আমাদেরকে আমাদের ব্যয়ের উপরে একটা নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সেটাকে ট্র্যাক করতে হবে। আমাদেরকে আমাদের চাহিদা এবং দরকারি জিনিসগুলোর মধ্যে পার্থক্য বুঝতে হবে এবং বাস্তবসম্মত আর্থিক লক্ষ্য নির্ধারণের তাৎপর্যের উপরে জোর দিতে হবে। আমাদেরকে আমাদের আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা বাজেট তৈরি করতে হবে। এটা আমাদেরকে আমাদের ব্যয়ের উপরে একটা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে এবং এর ফলে আমরা আমাদের আর্থিক লক্ষ্যগুলোকে অর্জন করতে পারব। লেখক তার বইতে একটা দম্পতির উদাহরণ প্রদান করেছেন যারা একটা ভালো অর্থ উপার্জন করবার সত্ত্বেও নিজেদের জীবনযাপন করবার সময় প্রায়ই একটা অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যেতেন। কিভাবে বাজেট তৈরি করতে হয়, কিভাবে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হয় এবং কিভাবে বিজ্ঞতার সাথে বিনিয়োগ করতে হয়, এই দম্পতি সেই ব্যাপারে কোনো জ্ঞান ছিল না। ফলস্বরূপ তারা তাদের আর্থিক পরিস্থিতি নিয়ে সব সময় একটা চাপে থাকত। এই গল্পটার সাথে আমরা অনেকেই আমাদের নিজেদের জীবনের একটা মিল খুঁজে পাই। এই জিনিসটার থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে দীর্ঘমেয়াদে একটা আর্থিক সাফল্যের জন্য ব্যক্তিগত আর্থিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর লেখক বলেছেন যে একটা দুর্বল আর্থিক সিদ্ধান্ত আমাদের সম্পর্কের উপরেও একটা প্রভাব ফেলে। তিনি একটা দম্পতির গল্প শেয়ার করেছেন যারা দুজনেই অতিরিক্ত ব্যয় করবার কারণে তাদের মাথার উপরে একটা ঋণের বোঝা ভেঙে পড়েছিল। এই দম্পতি একে অপরের সাথে নিজেদের জীবনের আর্থিক লক্ষ্য এবং অগ্রাধিকার সম্পর্কে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছিলেন, আর এই কারণে তাদের সম্পর্কের মধ্যে ক্রমাগত তর্ক বিতর্ক এবং একটা চাপ সৃষ্টি হয়। লেখক বলেছেন যে আমাদেরকে যদি স্কুলে অর্থের বিষয় শেখানো হতো, তাহলে এই দম্পতি তাদের নিজেদের মধ্যে অর্থের বিষয় খোলামেলা আলোচনা করতে পারত এবং তাদের নিজেদের জীবনের অর্থনৈতিক লক্ষ্যগুলোকে অর্জন করবার জন্য প্রয়োজনীয় দক্ষতা তৈরি করতে পারত। লেখক বলেছেন, একটা আর্থিক শিক্ষার অভাব দীর্ঘমেয়াদে মানুষের জীবনের উপরেও বড় প্রভাব ফেলে। আমেরিকাতে যারা অবসরপ্রাপ্ত তাদের সঞ্চয়ের উদ্বেগজনক প্রশিক্ষণ নিয়ে তিনি আলোচনা করেছেন। লেখক বলেছেন, এই জনসংখ্যার একটা উল্লেখযোগ্য অংশ তাদের অবসরের জন্য আলাদা করে কোনো অর্থ সঞ্চয়ই করেনি। প্রস্তুতির এই অভাবের কারণ হলো সঞ্চয়ের গুরুত্ব না বোঝার একটা ফলাফল। লেখক যুক্তি দিয়ে এটা বলেছেন যে যদি স্কুলগুলোতে ব্যক্তিগত অর্থশিক্ষা অন্তর্ভুক্ত থাকত, তাহলে মানুষ চক্রবৃদ্ধি সুদের ক্ষমতা এবং অবসর পরিকল্পনার প্রয়োজনীয়তা সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারতেন। লেখক বলেছেন, একটা ব্যক্তিগত আর্থিক দক্ষতা আমাদের ব্যক্তিগত জীবনকে উপকৃত করতে পারে। তিনি একজন প্রাপ্তবয়স্কর উদাহরণ দিয়েছেন যার অর্থের ব্যাপারে একটা জ্ঞান ছিল এবং তিনি এই জ্ঞানের মাধ্যমে তার কর্মের জায়গায় একটা উচ্চ বেতন নিয়ে আলোচনা করতে সক্ষম হন। এই জ্ঞানের মাধ্যমে তিনি অন্যান্য চাকরির অফারগুলোর মূল্যায়ন করতে পারেন এবং অবশেষে নিজের বেতনকে সর্বাধিক করতে সক্ষম হন। লেখক বলেছেন, উদ্যোক্তাদের উপরেও ব্যক্তিগত আর্থিক জ্ঞানের একটা প্রভাব পড়ে। তিনি একটা তরুণ উদ্যোক্তার গল্প শেয়ার করে এটা বলেছেন যে এই তরুণ উদ্যোক্তার দুর্দান্ত ব্যবসায়িক ধারণা ছিল, কিন্তু তার মধ্যে একটা স্টার্ট আপ চালানোর জন্য যেই রকম অর্থ পরিচালনা করবার জ্ঞানের প্রয়োজন ছিল সেটা তার মধ্যে ছিল না।
একটা আর্থিক বিবৃতি, নগদ প্রবাহ ব্যবস্থাপনা এবং মূল্য নির্ধারণের কৌশলগুলো এই তরুণের জানা ছিল না এবং এই কারণে তার ব্যবসা ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত সেটা গুটিয়ে যায়। অতএব একটা ব্যবসাতে সফল হতে গেলে আমাদের অর্থ পরিচালনা করবার শিক্ষার প্রয়োজন আছে। এই উদাহরণটির মাধ্যমে লেখক অর্থের শিক্ষার গুরুত্ব আমাদের সামনে তুলে ধরেছেন। লেখক বলেছেন, একটা ব্যক্তিগত আর্থিক শিক্ষা আমাদেরকে একটা প্রয়োজনীয় অর্থ পরিচালনার দক্ষতা দিয়ে সজ্জিত করে এবং এটা আমাদেরকে ঋণ এবং আর্থিক সংগ্রাম এড়ানো থেকে শুরু করে একটা দৃঢ় আর্থিক ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা জ্ঞাত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। লেখক প্রাথমিক আর্থিক ধারণাগুলোকে শেখার উপরে জোর দিয়েছেন এবং তিনি বলেছেন যে একটা ভালো আর্থিক অভ্যাস আমাদেরকে আর্থিক ফাঁদে পড়া থেকে বিরত রাখতে পারে এবং আমাদেরকে সারা জীবন একটা জ্ঞাত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তিনি একটা পরিবারের উদাহরণ দিয়ে এটা বলেছেন যে এনারা তাদের সন্তানদেরকে সঞ্চয়, বাজেট এবং বিনিয়োগের গুরুত্ব সম্পর্কে অল্প বয়স থেকেই অগ্রাধিকার দিয়েছিলেন। এই জিনিসটা তাদের সন্তানদের মধ্যে একটা আর্থিক দায়িত্ব এবং ক্ষমতায়নের অনুভূতি জাগিয়ে তোলে। এর ফলে এই শিশুরা অর্থের মূল্য এবং স্মার্ট আর্থিক সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব বুঝতে পেরে বড় হয়ে ওঠে। তারা তাদের জীবনে সঞ্চয়কে গুরুত্ব দেয় এবং তাদের ব্যয়ের অভ্যাসের উপরে নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। এই শিশুরা একটা শক্তিশালী আর্থিক ভিত্তির কারণে পরবর্তী সময়তে তাদের জীবনে সঞ্চয় করতে, তাদের ভবিষ্যতে বিনিয়োগ করতে এবং একটা আর্থিক নিরাপত্তা অর্জন করতে সক্ষম হয়। অন্যদিকে লেখক সেই সব ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা করেছেন যাদের মধ্যে এই আর্থিক শিক্ষা নেই। এই ধরনের ব্যক্তিরা নিজেদের মাথার উপরে ক্রেডিট কার্ডের ঋণের বোঝা নিয়ে ঘোরে, পেচেক থেকে পেচেকে নিজেদের জীবনযাপন করেন এবং শেষ অবধি সেটা মেটাতে গিয়ে একটা সংগ্রাম করেন। এই ব্যক্তিদের মধ্যে তাদের জীবনের আর্থিক চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে ওঠার জন্য জ্ঞান এবং দক্ষতার অভাব থাকে, যা তাদেরকে আর্থিক অস্থিতিশীলতার চক্রের দিকে পরিচালিত করে। এই কারণে লেখক আমাদেরকে জীবনের শুরুর দিকে একটা প্রয়োজনীয় আর্থিক শিক্ষার সাথে সজ্জিত করার গুরুত্বের উপরে জোর দিয়েছেন, যাতে আমাদেরকে জীবনে এই ধরনের কষ্টের সম্মুখীন না হতে হয়। লেখক বলেছেন, স্কুল জীবনে একটা আর্থিক শিক্ষা অন্তর্ভুক্ত করা আমাদের জন্য একটা রূপান্তরমূলক পদক্ষেপ হতে পারে। তিনি বলেছেন যে অল্প বয়স থেকেই একটা প্রাথমিক আর্থিক ধারণা এবং দক্ষতা শেখানোর মাধ্যমে শিক্ষাবিদরা শিক্ষার্থীদের একটা বিজ্ঞ আর্থিক সিদ্ধান্ত নিতে, একটা ভালো অর্থের অভ্যেস গড়ে তুলতে এবং শেষ পর্যন্ত একটা শক্তিশালী আর্থিক ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করে। লেখক এটা বিশ্বাস করেন যে শিশু এবং কিশোর কিশোরীদের মধ্যে বাজেট, সঞ্চয়, বিনিয়োগ এবং ঋণ ব্যবস্থাপনা সম্পর্কে একটা জ্ঞান প্রদান করলে তারা সাধারণ আর্থিক সমস্যাগুলোকে এড়াতে পারবে এবং তাদের আর্থিক সাফল্যের জন্য একটা শক্ত ভিত্তি প্রদান করতে পারবে। এরপর লেখক বলেছেন, আর্থিক শিক্ষার জন্য শুধুমাত্র স্কুলের উপরেই জোর দিলে হবে না, একজন পিতামাতারও বড় ভূমিকা থাকে তাদের সন্তানদের আর্থিক শিক্ষার জন্য। দৈনন্দিন জীবনে একটা আর্থিক আলোচনার মাধ্যমে বাবা মারা তাদের সন্তানদের মধ্যে সঞ্চয়, বাজেট এবং দায়িত্বশীল ব্যয়ের মূল্যবোধ তৈরি করতে পারেন।
সময়ের সাথে সাথে জিনিসের দাম বেড়েই চলেছে এবং এর ফলে আমাদের খরচও বেড়েই চলেছে। এই কারণে আমাদের ব্যয়ের উপরে একটা নিয়ন্ত্রণ আনা খুবই গুরুত্বপূর্ণ। লেখক তার বইতে আমাদের জীবনের আর্থিক জটিলতাগুলোকে সমাধান করতে এবং একটা আর্থিক স্বাধীনতা অর্জন করবার জন্য আমাদেরকে অন্তর্দৃষ্টি এবং সরঞ্জাম সরবরাহ করেছেন। লেখক বলেছেন, আমাদের আর্থিক নিয়ন্ত্রণের জন্য আমাদের শৃঙ্খলা, জ্ঞান এবং স্মার্ট সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন আছে। তিনি বলেছেন, বাস্তবে এই প্রচেষ্টা সহজ নাও হতে পারে, তবে শেষ পর্যন্ত এটা আমাদেরকে ক্ষমতায়ন এবং একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে। এই জিনিসটাকে বোঝানোর জন্য লেখক তার বইতে একজন মহিলার গল্প শেয়ার করেছেন। তিনি বলেছেন, এই মহিলা একটা ভালো বেতনের চাকরি করবার সত্ত্বেও তার আর্থিক পরিস্থিতি নিয়ে সবসময় চাপে থাকতেন এবং তার মাথার উপরে সবসময় ক্রেডিট কার্ডের ঋণের বোঝা থাকত। অবশেষে তিনি শৃঙ্খলা এবং সংকল্পের মাধ্যমে তার আর্থিক পরিস্থিতির একটা উন্নতি করেছিলেন। এরপরেই মহিলা তার খরচ ট্র্যাক করবার জন্য একটা বাজেট তৈরি করেন এবং সেই জায়গাগুলোকে চিহ্নিত করেন যেখানে তিনি তার খরচ কমাতে পারবেন। তিনি এটা বুঝতে পেরেছিলেন যে তিনি অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটার মাধ্যমে অর্থ ব্যয় করেন। এই নতুন সচেতনতার সাথে তিনি এই খরচগুলোকে কমাতে এবং তার ঋণ পরিশোধ করতে পেরেছিলেন। তিনি শুধু নিজের জন্য বাজেটই করেননি, বরং তিনি আর্থিক বিশেষজ্ঞদের থেকে অর্থ সম্পর্কে নিজেকে শিক্ষিত করেছিলেন। তিনি ঋণ পরিশোধের জন্য বিভিন্ন কৌশল শিখেছিলেন। তিনি তার ঋণ পরিশোধ করবার উপরে মনোযোগ করে এবং বাকি সব কিছুর ওপরে তার ব্যয়কে নিয়ন্ত্রণ করে বাস্তবে তিনি একটা ফলাফল দেখতে সক্ষম হয়েছিলেন। সময়ের সাথে সাথে তিনি তার ক্রেডিট কার্ডের ঋণ পুরো পরিশোধ করতে পেরেছিলেন। এই জিনিসটা তার আর্থিক পরিচালনা করার ক্ষমতার প্রতি তার আত্মবিশ্বাসকে বাড়িয়েছিল। একটা নতুন দৃষ্টিভঙ্গি এবং জ্ঞানের সাথে তিনি অর্থ সঞ্চয় করতে এবং বিনিয়োগ করতে সক্ষম হন। এই জিনিসটাকে তাকে একটা আর্থিক স্বাধীনতা প্রদান করে এবং এর সাথে সাথে তিনি তার আবেগ অনুসরণ করতে, আরও ঘন ঘন ভ্রমণ করতে এবং নিজের একটা ব্যবসা শুরু করতে সক্ষম হন। এই সাফল্যের গল্পের মাধ্যমে লেখক আমাদেরকে এটা বলতে চেয়েছেন যে আমাদের অর্থকে নিয়ন্ত্রণ করা আমাদের নাগালের মধ্যে। আমাদের সকলের মধ্যেই শৃঙ্খলা বিকাশ করবার ক্ষমতা, জ্ঞান অর্জন করবার ক্ষমতা এবং একটা স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। আমাদের অভ্যাস এবং মানসিকতার পরিবর্তনের জন্য আমাদের একটা সচেতন প্রচেষ্টা এবং একটা প্রতিশ্রুতির প্রয়োজন আছে। লেখক তার বইতে এমন কিছু কৌশল সম্পর্কে বলেছেন যেগুলো আমরা যদি আমাদের জীবনে অনুসরণ করতে পারি, তাহলে আমরা আমাদের আর্থিক উন্নতি করতে পারবো এবং একটা স্মার্ট অর্থের সিদ্ধান্ত নিতে পারবো। সর্বপ্রথম লেখক আমাদেরকে একটা বাজেট তৈরি করবার নির্দেশ দিয়েছেন। আপনি আপনার আয় এবং ব্যয়ের উপরে চোখ রাখুন। আপনার খরচগুলোকে নির্দিষ্ট তালিকায় ভাগ করুন, যেমন ভাড়া বা বন্ধকির পেমেন্ট, ইউটিলিটিস, ঋণ পরিশোধ করা, মুদির খরচ, পরিবহনের খরচ ইত্যাদি। একটা বাজেট নির্ধারণ করবার ফলে আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেই সম্পর্কে আপনার একটা স্পষ্ট ধারণা থাকবে এবং আপনি আপনার অপ্রয়োজনীয় খরচগুলোকে কমাতে সক্ষম হবেন।
এরপর লেখক বলেছেন, আপনাকে একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করবার দিকে মনোযোগ দিতে হবে। প্রতি মাসে আপনার আয়ের একটা অংশ আপনি আলাদা সেভিংস অ্যাকাউন্টে রেখে দিন। আপনার চিকিৎসার বিল অথবা গাড়ি মেরামতের মতো অপ্রত্যাশিত খরচগুলোর জন্য আপনি এই অর্থের ব্যবহার করতে পারেন। একটা সঞ্চিত অর্থ থাকার ফলে সংকটের সময় আপনি ক্রেডিটের মাধ্যমে ঋণ নেওয়া অথবা অন্য কোনো সংস্থার থেকে ঋণ নেওয়াকে এড়িয়ে যেতে পারবেন। এরপর লেখক বলেছেন, উচ্চ সুদে যেই ঋণগুলো আপনার নেওয়া আছে সেগুলোকে পরিশোধ করবার দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। আপনি যতটা পারবেন বেশি করে অর্থ দিয়ে এই ঋণগুলো যত তাড়াতাড়ি সম্ভব পরিশোধ করবার একটা চেষ্টা করুন। এটা সুদের পরিমাণ কমাতে সাহায্য করবে এবং দীর্ঘমেয়াদে আপনার অর্থের সাশ্রয় করবে। এরপর লেখক বলেছেন, আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা হলো আর একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্টক, বন্ড, মিউচুয়াল ফান্ড এবং অবসর অ্যাকাউন্টের মতো বিভিন্ন বিনিয়োগগুলোতে নিজেকে শিক্ষিত করুন। আপনার আয়ের একটা শতাংশ আপনার অবসরের জন্য আপনি সঞ্চয় করে রাখুন। আপনার ক্রেডিট স্কোর সম্পর্কে আপনি সচেতন হন এবং এটাকে উন্নত করবার একটা চেষ্টা করুন। নিয়মিত আপনার ক্রেডিট রিপোর্টের পরীক্ষা করুন। সময় মতো আপনার বিল পরিশোধ করুন। ক্রেডিট কার্ডের ব্যালেন্স কম রাখুন এবং অপ্রয়োজনীয় ক্রেডিট অ্যাকাউন্ট খোলা থেকে আপনি বিরত থাকুন। একটা ভালো ক্রেডিট স্কোর আপনাকে শুধুমাত্র ঋণ এবং ক্রেডিট কার্ড প্রাপ্তি সহজ করে তুলবে না, বরং এটা আপনাকে কম সুদের হার সুরক্ষিত করতেও সাহায্য করবে। আর একটা পদক্ষেপ যা আপনি নিতে পারেন তা হলো কর সম্পর্কিত নিজেকে শিক্ষিত করা। বাস্তবে আপনার পরিস্থিতিতে কতটা কর প্রয়োজন সেই জিনিসটা আপনি বুঝুন। আপনার কর সম্পর্কে সচেতন হওয়ার মাধ্যমে আপনি প্রতি বছর উল্লেখযোগ্যভাবে অর্থ সঞ্চয় করতে পারবেন। অবশেষে ব্যক্তিগত অর্থ সম্পর্কে ক্রমাগত শেখার এবং নিজেকে শিক্ষিত করবার একটা অভ্যেস গড়ে তুলুন। আপনার জ্ঞান প্রসারিত করতে আপনি বই পড়ুন, সেমিনারে যান, পডকাস্ট শুনুন বা আর্থিক বিশেষজ্ঞদের অনুসরণ করুন। আপনি যত বেশি সচেতন হবেন, আপনি তত ভালো আর্থিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।